কাকিমা, কিছু দরকার? না না, কিছুই না, ওই কয়টা বাজে তাই একটু দেখছিলাম। এখন এই 5টা বাজে। 5টা, আচ্ছা। আপনার কি ব্যাপার বলুন তো? অনেকক্ষণ ধরে দেখছি আপনি আমার ফোনের মধ্যে উকিঝুঁকি মারছেন, এটা আবার কি? মানেটা কি বাপু? আমি তোমার মোটেও ফোন দেখছি না, বুঝলে? তখন থেকে দেখে যাচ্ছি। জানেন না যে প্রাইভেসি বলে কোনো একটা ব্যাপার আছে? ফোন আমার একটা প্রাইভেট জিনিস, এর মধ্যে আমি টেক্সট করছি, কি করছি সেগুলো আপনি কেন দেখছেন? তুমি কেন লোকাল বাসে বসে ফোন দেখছো? হ্যাঁ, এইটুকু মানুষ, এখনকার ছেলে মেয়েগুলো হয়েছে সেরকম, বড়দের তো সম্মান করতে পারেই না, আবার লোকাল বাসে বসে ফোন দেখছে, আবার বড় বড় কথা। মানে এখন কি লোকাল বাস ট্রেনে উঠলেও কি আমার ফোনটাও কি লোকাল হয়ে গেল নাকি? হ্যাঁ, লোকাল বাসে বসলে পাশের লোকরাও দেখতেই পারে। লোকাল বাসে যখন উঠেছো তোমার ফোনটাও এখন লোকাল হয়ে গেছে, আমরাও দেখতে পারি।